আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সায়গলকে হেফাজতে চেয়ে আসানসোলের সিবিআইয়ের আদালতে দ্বারস্থ হলেন ইডি। আজই ইডির দুই আইনজীবীর সঙ্গে সাক্ষাৎ করেন আসানসোলের বিশেষ সিবিআই আদালতের বিচারক রাজেশ চক্রবর্তীর সাথে। কিন্তু ইডির আবেদন গ্রহণই করেনি আদালত বলে আদালত সূত্রে জানা গেছে যে ইডিকে বিচার পদ্ধতি মেনেই আদালতে যাওয়ার নির্দেশ দেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
স্যার একটু। স্যার।
কি জন্য এসেছিলেন? আস্তে আস্তে আস্তে। ম্যাম, একটু কি কারণে?
मैम, किस लिए, किस लिए?
सर, मैम, क्या केस था सर, मैम?
রাহুল, হটা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।